লুটিন হবে ভারত টুকরা টুকরা হয়ে যাবে পরিষ্কার বলে দিতে চাই मोदी তুমি তোমার শেখা শিকারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করো আমাদের কোনো আপত্তি নাই তবে বই তো বিয়া হতো সম্পর্ক ইসলাম মানে না যদি শেখ হাসিনাকে ভারতে রাখতে হয় শেখ হাসিনার আইনেই তুমি তাকে রাখতে পারবা না পারবা না পারবা না কারণ ভারতের সাথে আমাদের আমাদের চুক্তি রয়েছে অপরাধীদেরকে বাংলাদেশের হাতে হস্তান্তর করতে হবে ঠিক কিনা আমরা অতীতে দেখেছি শেখ হাসিনা অন্যদেরকে দেশে ফিরিয়ে এনেছেন শেখ হাসিনা বলতেছে আমি কাছাকাছি আসি টুপ করে ঢুকে যাব, আমরাও বলতেছি চট করে চলে আসেন প্রস্তুত রয়েছে প্রস্তুত রয়েছে শান্ত থাকুন আল্লামা মামুন লোকের হাতকে শক্তিশালী করার জন্য কারা কারা প্রস্তুত হাত উঠান আমি বক্তব্য বেশি দেব না শুনেন আমি বক্তব্য বেশি দিব না আপনারা হাত উঠিয়েছেন আল্লামা মামুনুল লোকের হাতকে শক্তিশালী করবেন এই দেশের সকল ইসলামী দল জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস জামিয়া তালেবে ইসলাম निजामী ইসলাম পার্টি সহ সকল ইসলামী দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা চাই এর কোন বিকল্প নাই এর কোন বিকল্প নেই যত দল হোক ইসলামী সকল দলের ঐক্য হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা অনেক শাসন দেখেছি কিন্তু কোন শাসন এদেশকে মুক্তি দিতে পেরেছে এদেশের চায়ের দোকান এদেশের মদি দোকান সর্ব স্তরে আলোচনা হচ্ছে গতকালকেও আমি ফেরিতে ছিলাম চান বিতরণে ছিলাম গ্রামে ছিলাম গ্রামের মানুষ বলছে অনেক কিছু দেখেছি অনেক মার্কে দেখেছি এবার আমরা ওলামে গ্রামের মার্কে দেখতে চাই বাংলাদেশ খেলাফত মজলিশের মার্কা কি আসতে পারে যাইহোক ইনশাল্লাহ সকল দল ঐক্য হবে যে সময়ের ব্যাপার তাড়াহুড়া করা যাবে না ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রে নিপ্ত ঠিক কি না সজাগ থাকতে হবে সকল ইস্তামি দল যাতে ঐক্য না হয় এজন্য ষড়যন্ত্র চলছে আমরাও কিন্তু ষড়যন্ত্র থেকে খালি নয় অতএব এবার কিন্তু ইসলামী দলের যেখানেই জাকি প্রার্থী করা হয় সেখানে ঐক্যবদ্ধ ভাবে ওই মার্কাকে আমরা জয় যুক্ত করবো ঠিক না ইনশাল্লাহ পরিশেষে বলতে চাই শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই উনিশশো সালের

বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা করেছেন আমি এই সংগঠনের জেলা উপজেলায় ইউনিয়ন ওয়ার্ড মহল্লায় ভিত্তি কাজ করার জন্য কারা কারা প্রস্তুত আছো আমি আমাদেরকে তৌফিক দান করুন কাজ করতে হবে আবেগ নয় বিবেককে জাগ্রত করতে হবে আবেগের বশিবর্তী হয়ে বিবেককে বিকৃত করা যাবে না নিজেকে দল সরকারের দালালি করা যাবে না অনেকে দালালি করেছেন অনেকে দালালি করেছেন এখন আসছেন আমাদের সাথে মিশে কাজ করার জন্য চিহ্নিত দালালদেরকে চিহ্নিত দালালদেরকে আমরা চিহ্নিত করতে রাজি আছি সংগ্রামী তভিনি চলে থাম এতক্ষণ পর্যন্ত থামত